সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ fihad ইসলাম তোহা। আমার এটি থার্ড কৃষি চ্যানেল। আমি কৃষি রিলেটেড ব্লগ ভিডিও বানাই, ড্রিম ফার্মিং স্বপ্নের কৃষি একটি ইউটিউব চ্যানেল, আরেকটি আছে ডে agro. এই দুটি ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমি মনে করলাম কৃষির জন্য আরও ভালোভাবে আপনাদের সাথে থাকার জন্য আরও একটি চ্যানেল আমার দরকার, যেটায় আমি কৃষি রিলেটেড প্রতিবেদন তুলে ধরবো এবং গাছ লাগানো নিয়ে ভালো একটা বিষয় চিন্তা ভাবনা করেছি। মানে আমরা গাছ মানুষের মধ্যে বিতরণ করব এবং নিজেরা গিয়ে নিজেদের টিম সহ গিয়ে আমরা সেখানে গাছ লাগিয়ে দিব। আশা করি সেই বিষয়ে এই চ্যানেলে আপডেট দিব। তো আমার এই চ্যানেল নাম হচ্ছে Green Gold Agro. আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনাদেরকে কৃষি রিলেটেড খুব ভালো বিষয় আপনাদের সামনে তুলে ধরতে পারবো। আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষদের মোটিভেশন করা, কৃষি রিলেটেড ভালো তথ্য মানুষের সামনে পৌঁছে দেওয়া, মানুষের কাছে গিয়ে তাদের দুঃখ কষ্ট বুঝে তাদেরকে সহজ এবং সঠিক সলিউশন দেওয়া। যারা গ্রিন লাভার্স আছেন, মানে সবুজ প্রেমিক, যারা কৃষি রিলেটেড কাজ এবং দেখতেও ভালোবাসেন, কাজ করতেও ভালোবাসেন, তারা আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। ডে agro, ড্রিম ফার্মিং, স্বপ্নের কৃষি, Green Gold Agro, এই তিনটে চ্যানেলের পাশে থাকবেন, বিশেষ করে Green Gold Agro. তো আজকের জন্য আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো বিষয়ে, নতুন কোনো পর্বে, নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।